Toyota Esquire GI Noah, এটা মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2021 এবং কালারটা লক্ষ্য করুন পাল কালার এবং সামনের ভিউটা দেখায়, projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক এবং স্কোয়ারের যে মনোগ্রামটা খুবই সুন্দর একটা শো গ্রিল ইউজ করা হয়েছে, খুবই স্টাইলিশ লুকিং এবং ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার। এবং এই সাইডেও দেখুন projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আজকে কি গাড়ি আছে?
আজকে দেখাবো জনপ্রিয় একটি মাইক্রোবাস টয়োটা স্কোয়ার জিআই নোহা। এটা মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2021 এবং কালারটা লক্ষ্য করুন পাল কালার এবং সামনের ভিউটা দেখায়, projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক এবং স্কোয়ারের যে মনোগ্রামটা খুবই সুন্দর একটা শো গ্রিল ইউজ করা হয়েছে, খুবই স্টাইলিশ লুকিং এবং ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার। এবং এই সাইডেও দেখুন projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক এবং সামনের গ্লাসটা লক্ষ্য করুন, গ্লাসের সেন্সর আছে, that মিনস গ্লাসটা এখনও অরিজিনাল অবস্থায় আছে।
sensor আছে, এই যে। আচ্ছা, এই যে দেখেন টয়োটা
এবং এই সাইডে দেখুন চারোটা টায়ার ব্রিজ স্টোন এবং অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ এবং বডিটা দেখুন একদম টানা বডি, কোথাও কোনো ডেন্ট পেন বা কোনো স্ক্র্যাচের কাজ নাই। এবং ভিতরের দরজার প্যাডটা লক্ষ্য করুন এবং সিটগুলো দেখুন, জাপানি সিটগুলো এখনো আছে গাড়ির সাথে এবং AC touch, push start এবং অ্যালপাইন মনিটর
AC touch, push start, এখানে একটা মনিটর আছে অ্যালপাইনের,
এবং ডাবল ডোর পাওয়ার।
ডোর পাওয়ার
দেখুন ক্যাপ্টেন সিট,
স্কোয়ার, অ্যালপাইনের মনিটর আছে, ক্যাপ্টেন সিট পাচ্ছেন, টু ডোর পাওয়ার অবশ্যই।
জি ডুয়েল এসি এবং চারোটা টায়ার ব্রিজস্টোনের
এই যে দেখেন,
এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে স্টক আছে এবং পিছনে গ্লাসটাও এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস, এখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি।
ওকে, এই যে দেখেন এই পাশে এখানে কিন্তু কইটো লেখা আছে, that's mean এগুলো অরিজিনাল। এই যেগুলো দেখেন কইটো লেখা আছে। এই পাশে দেখা দিই, এই যে দেখেন স্পেয়ার চাকা আছে এখানে, সিএনজি এলপিজি কিছুই করা হয়নি।
চাইলেই আপনারা সিএনজি এলপিজি কনভার্ট করতে পারেন।
স্কোয়ার, এটা অবশ্যই তেলের গাড়ি,
জি দেখুন বডিটা দেখুন একদম টানা বডি,
ডোর পাওয়ার,
জি ডাবল ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট এবং সিটগুলো অনেক আরামদায়ক, বসে অনেক কমফোর্টেবল ফিল করবেন।
লং জার্নির জন্য খুবই কমফোর্টেবল।
জি
এখানেও দেখেন আবার কিন্তু উডেন পাবেন, এই যে এখান থেকে আবার কন্ট্রোল করা যায়, পুশ স্টার্ট সব এখানে আছে।
মাইলেজ অনলি 53,247 কিলোমিটার।
আচ্ছা, মাইলেজ ক্রুজ কন্ট্রোল সহকারে আছে।
জি
সামনের চাকাগুলো আপনারা দেখেন একদম বেটার কন্ডিশন আছে। তো এটা নোহা স্কোয়ার 16-র মডেল হবে।
জি, 16-র মডেল এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন।
এই যে দেখেন এই পাশে, এইখানে কিন্তু আপনার এই যে কয়টু লেখা আছে এখানে। ব্যাটারিটা নতুন ভাইয়া না?
জি।
এই যে দেখেন এখানেও খুবই সুন্দর টয়োটা নোহা স্কোয়ার 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
জি, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি, তেলে চালিত এবং first party smart card owner এবং পেপারসও আপ টু ডেট আছে। এই গাড়িটি আজকে ভিডিওতে ফিক্সড প্রাইসে দিয়ে দিব।
ফিক্সড।
জি, 30,20,000 টাকা একদম ফিক্সড।
ফিক্সড।
জি।
আসলে কিছু সম্মান পাবেন।
টেবিল পেমেন্টে সামান্য কিছু অনার করব।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।